হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের কাজ ক্ষমতা শক্তি এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো এটা আসছে তোমার Mymensingh বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। তো দেখো এখানে কি বলছে, প্রশ্নে কি চাইছে। প্রথম যে প্রশ্নটা আছে দৃশ্যকল্প এক, হ্যাঁ দৃশ্যকল্প একে এক অনুসারে বস্তুটির কি কাল, বিচরণ কাল নির্ণয় করো। এই যে বিচরণ কাল, বিচরণ কালকে আমরা কি দ্বারা প্রকাশ করব? বড় হাতে টি দ্বারা প্রকাশ করব, ক্যাপিটাল টি। তো বিচরণ কালকে আমরা টি দ্বারা প্রকাশ করবো, এটা বের করতে বলছে। তো কিভাবে করব দেখো, তোমাদের এই অঙ্কটা করার জন্য উদ্দীপকে কি দেওয়া আছে, দৃশ্যকল্প একে কি বলছে যে একটি বস্তুকে এত বেগে কারা উপরের দিকে নিক্ষেপ করলে, এত বেগে ফিফটি এম এস ইনভার্স বেগে কারা উপরের দিকে নিক্ষেপ করলে, তার মানে যে বেগে নিক্ষেপ করছে এটা হচ্ছে আদি বেগ। তো কোনো একটি বস্তুকে যদি কারা উপরের দিকে নিক্ষেপ করা হয়, যে বেগে নিক্ষেপ করবে সেটা কি বেগ, আদি বেগ। তো ফিফটি এম এস ইনভার্স বেগে যেহেতু কারা উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, এই বেগটা হচ্ছে আদি বেগ। তো এখানে আদি বেগ দেওয়া আছে উদ্দীপকে, না ইউ দেওয়া আছে, আদি বেগ কত, fifty M S inverse one. এই আদি বেগে উপরের দিকে নিক্ষেপ করবে। বস্তু উপরের দিকে উঠলে নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অবশ্যই কি লাগবে, জি লাগবে। অভিকর্ষ ত্বরণ কত, nine point eight M S inverse two, right. আচ্ছা এখন যেহেতু বিচরণ কাল বের করতে বলছে, বিচরণ কালকে আমরা কি দ্বারা প্রকাশ করব, টি, টি ইকুয়াল কি হোয়াট. তো এখন লিখতে পারবো, আমরা জানি যে সূত্র আছে বিচরণ কালের সূত্র হচ্ছে কি, T equal to U by G, ঠিক আছে, টু you by জি। তো এখানে যে কাজটা করবা, টু তো ঠিকই আছে, কার মান বসায় দিবা ইউ, ইউ এর মান কত ফিফটি, আর নিচে কি আছে জি, জি এর মান নাইন পয়েন্ট এইট। দেখো কি আসে, পরে কত দুই গুণ পঞ্চাশ মানে একশো, একশো ভাগ কত নাইন পয়েন্ট এইট, এইটা আসছে তোমার টেন পয়েন্ট টু সেকেন্ড, এত সেকেন্ড, ঠিক আছে। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা এটাকে বিকল্প হিসাবে অন্য এক দেখো অন্যভাবে করতে, এভাবে করলেও সমস্যা নাই, তবে আরেকভাবে এই অঙ্কটাকে চিন্তা করা যেতে পারে যে মনে করো এম বরের একটা বস্তু বা এই হচ্ছে একটা বস্তু, এই বস্তু কারা উপরের দিকে নিক্ষেপ করছে, এখন কারা উপরের দিকে সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার যদি টি সময় লাগে, সে আবার ভূমিতে ফিরে আসতেও কি সময় লাগবে, টি সময়। বিচরণকাল মানে কি, একটা বস্তু কত সময় পর ভূমিতে ফিরে আসবে, তাই না? বিচরণকাল হচ্ছে একটা বস্তু কত সময় পর ভূমিতে ফিরে আসবে। তো ভূমিতে স্পর্শ করার পূর্ব মুহূর্তে যে সময়টা, তো এক একটা বস্তু কারা উপরের দিকে নিক্ষেপ করলে একবার উপরে উঠবে, আবার সর্বোচ্চ উচ্চতা সর্বোচ্চ উচ্চতায় উঠলে দেখো এই যে বস্তুটা, এই বস্তুকে কত বেগে নিক্ষেপ করা হয়েছে, Fifty M S inverse one বেগে। এই বেগটা হচ্ছে কি বেগ? আদি বেগ। এত বেগে নিক্ষেপ করলে একটা সময় উপরে উঠতে উঠতে তার শেষ বেগ কি হবে? জিরো হবে। তো শেষ বেগ জিরো হলে বস্তুটা আবার নিচের দিকে ফিরে আসবে। তো বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে যদি টি সময় লাগে, আবার ভূমিতে ফিরে আসতেও কি সময় লাগবে? টি সময়। তো একটা টি বের করলে এর সাথে জাস্ট টু গুণ করে দিলেই হবে। এইভাবেও আমরা করতে পারি বিকল্প হিসাবে, যে যে বেগে নিক্ষেপ করা হয়েছিল কত বেগে? Fifty M S inverse one. আর সর্বোচ্চ উচ্চতায় উঠলে, যেহেতু বস্তু উপরের দিকে উঠবে অবশ্যই জি এর মান লাগবে nine point eight M S inverse two. আর সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ কি হবে? জিরো হবে। তো আমাকে আগে দেখতে হবে যে সর্বোচ্চ উচ্চতায় ওঠার জন্য কতটুকু সময় লাগবে। আর বিচরণ কালকে আমরা বড় হাতে টি দ্বারা প্রকাশ করি, তাই তো? আচ্ছা, আমি আগে দেখি যে সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার কতটুকু সময় লাগবে। এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করতে পারবো, যে আমরা জানি V equal U minus G T. Sir কেন মাইনাস ইউজ করলেন? হ্যাঁ, নিক্ষিপ্ত বস্তুর জন্য মাইনাস ইউজ করতে হবে। V equal U minus G T. তো এইখানে জিটি তো মাইনাস, এদিকে আনলে কি হবে? প্লাস, are you তো ঠিকই আছে, বি প্লাস ওই দিয়ে গেলে কি মাইনাস, তাই না? তো টি রাইখা দাও, you minus B, নিচে কি যাবে বলো? জি। জাস্ট মান বসায় দাও। ইউ এর মান কত? কত বেগে নিক্ষেপ করছিলা? ফিফটি। আর শেষ বেগ কত? জিরো। যে বেগে নিক্ষেপ করছে এটা আদি বেগ, আর সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ জিরো, আর জি এর মান কত? Nine point eight. দেখো এটা কত আসছে, এটা আসবে তোমার উপরে কত? পঞ্চাশ বা কত? Nine point eight. এটা আসছে তোমার five point one, five point one second. তো আমি আগেই বলছি একটা বস্তু সর্বোচ্চ উচ্চতায় উঠতে যেটুকু সময় লাগে, উঠতে দেখো কত সময় লাগবে? Five point one second. তো বস্তুটা নিচে নামতেও কি সময় লাগবে? ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ডই লাগবে, তাই না? তো এখন যে কাজটা করবা, সুতরাং আমরা কি বের করব? বিচরণ কাল টি। বিচরণ কাল টি মানে উপরে উঠতে লাগবে টি সময়, পড়তেও কি সময় লাগবে? টি সময়। তো টি এর সাথে জাস্ট কত গুণ করে দিবা? টু। বিচরণ কাল হচ্ছে টু ইন্টু টি, মানে ভূমিতে ফিরে আসতে কতক্ষণ লাগবে? টু ইন্টু টি এর মান কত? ফাইভ পয়েন্ট ওয়ান এত সেকেন্ড। তো এটা ফাইনালি কি আসবে? Ten point two second. তুমি ইচ্ছা করলে এইভাবেও করে দেখাইতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তুমি এইভাবে দেখাইতে পারো। দেখো অ্যান্সার কিন্তু সেম, এভাবে করলে বিচরণকাল যেটা আসবে ওইটা একই আসবে, ঠিক আছে? তো এইভাবে করে দেখাইতে পারো, এটাও করতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেটাই করো। আচ্ছা, এরপরে যে অঙ্কটা দেওয়া আছে কি বলছে? দুটি স্প্রিং এর দুটি স্প্রিং এর স্প্রিং ধ্রুবক যথাক্রমে, তাহলে একটা স্প্রিং ধ্রুবক হচ্ছে প্রথম, হ্যাঁ দুইটা স্প্রিং এর মধ্যে একটা স্প্রিং ধ্রুবককে কে ওয়ান ধরা হয়েছে, এটার মান হচ্ছে এক লক্ষ জুল মিটার ইনভার্স টু, আর দ্বিতীয় স্প্রিং এর এটা হচ্ছে পঞ্চাশ হাজার জুল মিটার ইনভার্স টু। তো দুইটা দেওয়া আছে, দুইটা স্প্রিং ধ্রুবকের মান দেওয়া আছে দুইটা স্প্রিং এর, ঠিক আছে। তো এই অঙ্কটাতে যেটা করবা, উদ্দীপক হতে কি পাইছো, প্রথম স্প্রিং ধ্রুবক যেটা, প্রথম স্প্রিং এর স্প্রিং ধ্রুবক হচ্ছে এক লক্ষ, আচ্ছা এত জুল মিটার ইনভার্স টু, আর দ্বিতীয় স্প্রিং ধ্রুবকটা কত দেওয়া আছে, কে টু কত দেওয়া, পঞ্চাশ হাজার মিটার ইনভার্স টু, এই দুটাই দেওয়া আছে। তবে একটা শর্ত দিয়ে রাখছে, কি বলছে দেখো, যে স্প্রিং দুটো দুটোতে বল প্রয়োগ করায় সমান শক্তি কি হবে, সঞ্চিত হবে। তো এখানে স্প্রিং এর ভিতরে দুইটা স্প্রিং এর ভিতরে সঞ্চিত শক্তির পরিমাণটা সমান। তো আমরা প্রথম স্প্রিং এর যদি সঞ্চিত শক্তি চিন্তা করি, প্রথম স্প্রিং এ একটু বোঝার চেষ্টা করো দুইটা, হ্যাঁ প্রথম যে স্প্রিং আছে, প্রথম প্রথম স্প্রিং স্প্রিং এর সঞ্চিত শক্তি কতটুকু, আর দুইটা যেহেতু সঞ্চিত শক্তি সমান, প্রথম স্প্রিং এ সঞ্চিত শক্তি, স্প্রিং এর সঞ্চিত শক্তি সূত্র কি, B equal half K X square. যেহেতু এটা প্রথম স্প্রিং, এটা সঞ্চিত শক্তিকে বি ওয়ান ধরো, স্প্রিং ধ্রুবক কে ওয়ান এবং সংকোচন বা প্রসারণকে এক্স ওয়ান, সবগুলি ওয়ান ধরে নিলাম, ঠিক আছে। আর দ্বিতীয় স্প্রিং এর ক্ষেত্রে চিন্তা করো, এটাকে যদি আমরা কি ধরি, সঞ্চিত শক্তি সূত্র তো একটা ওই বি ইকুয়াল কি half K X square, right? B equal কি হাফ কে এক্স স্কোয়ার। যেহেতু প্রথম স্প্রিংকে ওয়ান ধরা হয়েছে, দ্বিতীয় স্প্রিংকে কি ধরবা, সঞ্চিত শক্তি বি টু, স্প্রিং ধ্রুবক কে টু, আর সংকোচন বা প্রসারণ হচ্ছে এক্স টু। তো এখন লিখতে পারবা শর্ত মতে, কি শর্ত, স্প্রিং দুটিতে বল প্রয়োগ করায় সমান শক্তি সঞ্চিত হয়। সমান শক্তি সঞ্চিত হয় মানে কি, দুইটা স্প্রিং এর সঞ্চিত শক্তি সমান, অর্থাৎ বি ওয়ান এবং বি টু সমান, বি ওয়ান বি টু সমান, ঠিক আছে। ইচ্ছা করলে এই সঞ্চিত শক্তিকে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু লিখতে পারো, তোমার বইয়ের সঞ্চিত শক্তিকে বি ধরা হয়েছে। আচ্ছা, এখন যে কাজটা করবা, তো বি ওয়ান এর মান কত, হাফ K one X one square, আর বি টুর মান হচ্ছে half K two X two square, ঠিক আছে? তো আমরা একটা কাজ করি, উভয় পক্ষ থেকে আমি কি কাটতে পারবো, এদিকে হাফ এবং হাফ কেটে দিতে পারবো, ঠিক আছে? তো এদিকে কি থাকবে, K one X one square equal কি K two X two square. এই হচ্ছে ক্যালকুলেশন। আসলে আমার কি বের করতে বলছি একটু আমরা দেখে নেই যে দৃশ্যকল্প দুই অনুসারে প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং এ দ্বিতীয় স্প্রিং কতটুকু সংকুচিত হবে তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে কি দেখাও, এটা চাইছে। তার মানে প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং কতটুকু সংকুচিত হবে, প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং, বোঝার চেষ্টা করো, প্রথম স্প্রিং এর তুলনায় কোন স্প্রিং, দ্বিতীয় স্প্রিং কতটুকু সংকুচিত হবে। তার মানে দ্বিতীয় স্প্রিং এর যে সংকোচন, এটাকে আমরা কি ধরছি বলো, প্রথম স্প্রিং স্প্রিং প্রথম স্প্রিং এর যে সংকোচন বা প্রসারণ হচ্ছে এক্স ওয়ান, আর দ্বিতীয় স্প্রিং এর সংকোচন বা প্রসারণ হচ্ছে কি এক্স টু। তার মানে এক্স টুর মান বের করতে হবে, দ্বিতীয় স্প্রিং কতটুকু সংকুচিত হবে এক্স টু বের করতে হবে। তার মানে এইটুকু এদিক দিয়ে নিয়ে এসে বলো K two X two square equal K one X one square. তো ফাইনালি এখানে আমরা এক্স টুর মান যদি বের করতে চাই তো উপরে কি থাকবে কে ওয়ান, একটা কাজ করা যায় কিন্তু কে কে আলাদা রাখা যায়, হ্যাঁ। তো আমরা এখানে তাহলে যে কাজটা করতে পারবো, যেহেতু এক্স টুর মান লাগবে তো কে ওয়ান উপরে থাক, কে ওয়ান উপরে থাকবে, এদিকে কি নিচে যাবে কে টু, আর সাথে কি আছে বলো এক্স ওয়ান স্কোয়ার। আশা করি বুঝতে পারছো যে কে ওয়ান কে টু যেহেতু আর দুইটার মান আছে, দুইটাকে একসাথে রাখলাম, কে ওয়ান উপরে আর এই কে টু কই যাবে নিচে, আর সাথে এক্স ওয়ান স্কোয়ার। তো ফাইনালি আমাদের যেটা করতে হবে, এদিকে কি তুলতে হবে একটু দেখো, এদিকে স্কোয়ার তুলতে হবে। বাম দিকে যদি আমি স্কোয়ার তুলে দিই সেই ক্ষেত্রে কি হবে, এক্স টুটি কি থাকবে root K one by K two into কি এক্স ওয়ান স্কোয়ার, কি বুঝতে পারছো কিনা, এক্স ওয়ান স্কোয়ার। তো ফাইনালি এক্স টু ইকুয়াল এই রুটটা কার উপরে থাকবে কে ওয়ান বাই কি কে টু, আর এইখানে রুট স্কোয়ারে কাটা গেলে জাস্ট কি আলাদা হয়ে যাবে এক্স ওয়ান। এই রুটটা কে ওয়ান কে টুর উপরে থাকবে আর এখানে রুট স্কোয়ারে কাটা গেলে এক্স ওয়ান আলাদা থাকবে। তো এখন যদি মান বসায় দেও এক্স টু ইকুয়াল কে ওয়ান এর মান বসাও, প্রথম স্প্রিং দেবো কে ওয়ান এর মান হচ্ছে এক লাখ, একের সাথে কয়টা শূন্য পাঁচটা। দ্বিতীয় স্প্রিং ধ্রুবক হচ্ছে কে টু, এটার মান হচ্ছে পঞ্চাশ হাজার, ইন্টু কি এক্স ওয়ান। তো ফাইনালি কি আসবে দেখো, এক লাখের মধ্যে পঞ্চাশ হাজার কতবার? দুইবার। তো এখানে থাকবে রুট টু আর সাথে কি আছে বলো? X one. এইখান থেকে আমি জাস্ট অ্যান্সারটা লিখে দিব, ঠিক আছে? এই হচ্ছে আমার অ্যান্সার। কি আসছে যে দ্বিতীয় স্প্রিং এর সংকোচন প্রথম স্প্রিং, দ্বিতীয় স্প্রিং এর যে সংকোচনটা এটা কতটুকু হবে? প্রথম স্প্রিং এর যে কত গুণ? দুই রুট টু গুণ। হ্যাঁ, তাহলে এখানে এটাই লিখবা যে প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং এর দ্বিতীয় স্প্রিং রুট টু গুণ সংকুচিত হবে প্রথম স্প্রিং এর তুলনায়, কারণ এটা হচ্ছে প্রথম স্প্রিং, এটা হচ্ছে দ্বিতীয় স্প্রিং এর সংকুচিত। তো প্রথম প্রথম স্প্রিং এর তুলনায়, হ্যাঁ প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং কত গুণ? রুট টু গুণ কি হবে? সংকুচিত হবে। এখানে লিখে দিবা যে সুতরাং প্রথম স্প্রিং এর তুলনায় প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং দ্বিতীয় স্প্রিং কত গুণ? প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং কত গুণ? রুট টু গুণ না? প্রথম স্প্রিং এর তুলনায় দ্বিতীয় স্প্রিং রুট টু গুণ কি হবে? সংকুচিত হবে। এই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। কি কঠিন না তো, কিউট একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আসলে অবশ্যই তোমাদেরকে পারতে হবে। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।